আল্লাহুম্মা বারিক লানা ফি। আর বাবা কই? বাবা মাশাআল্লাহ, আল্লাহ জান্নাতের মধ্যে বাবা।
দুই নম্বর হাফিজ মোহাম্মদ জামিল জামিল ইসলাম, পিতা মোহাম্মদ বাবুল শেখ, গ্রাম ফতেপট্টি, পোস্ট দিগনগর, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। হাফেজ কোরআনের বাবাকে আল্লাহ কবুল করেন। হাফেজ জামিলের বাবাকে আল্লাহ কবুল করেন। হাফেজ মইনুল ইসলামের বাবাকে আল্লাহ কবুল করেন।
আল্লাহুম্মা বারিক লানা ফিহা, সবাই বলে আমিন।
তিন নম্বর হাফেজ মোহাম্মদ আবু নাইম শেখ, পিতা মোহাম্মদ আব্দুল সালাম শেখ, গ্রাম খামজাপুর, পোস্ট দিগনগর, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ।
আর আব্বা কই?
আল্লাহ তাআলা হাফেজ আবু নাইমের বাবাকে কবুল করেন।
এই যে দ্বিতীয় হাফেজের বাবার টুপি কো? দ্বিতীয় দ্বিতীয়
চার নম্বর হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, গ্রাম বিশ্বম্বর্তী, পোস্ট দিগনগর, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। এ আপনাদেরই কৃতি সন্তান, আপনাদের এলাকারই সন্তান। তো আমরা তার পিতা এবং তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যে সমস্ত ভাইরা হাফেজ কোরআন হলেন তাদেরকে আলেমে হক্কানি এবং কুতুবে রব্বানি হিসেবে কবুল করেন এবং তাদের পিতাকে নেককার পরহেজগার হওয়ার তৌফিক দান করেন।
এই যে নিয়ে আসছি, আনছি আনছি।
হাফেজে কোরআন যারা, যাদেরকে পাগড়ি দেওয়া হলো তাদের বাবারা আপনারা আসেন, আপনাদেরকে টুপি প্রদান করা হবে ইনশাআল্লাহ।
কি করে?
গত বছর যে সমস্ত ছাত্র ভাইয়েরা মাদ্রাসা থেকে গত বছর বার্ষিক পরীক্ষায় যে সমস্ত ভাইয়েরা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছেন, তাদের ক্রমান্বয়ে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। তাদেরকে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে। হিফজ বিভাগ ক গ্রুপ প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ মোল্লা, দ্বিতীয় স্থান অধিকার করেছে রাকিব মোল্লা। খ গ্রুপ প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জামিল শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু নাইম শেখ।
এই লেখা আছে।
গ গ্রুপ প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মনির শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আবু নাইম শিকদার।
জামিল, জামিল, জামিল কই?
কেরাত বিভাগ চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে সালমান কাজী, দ্বিতীয় স্থান অধিকার করেছে তামিম শেখ।
মনীষ শেখ, মনীষ শেখ, মনীষ শেখ,
তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে তানজিম শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আবু সাইদ মোল্লা।
আবু নাইম শিকদার, রাকিব মোল্লা,
দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে মাসুম শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে সাবিত শেখ।
আবু নাইম শেখ, আব্দুল্লাহ মোল্লা,
প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে তামিম শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আবু বকর মোল্লা।
আবু সাইদ মোল্লা। দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
শিশু শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে রাব্বি শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহবুব শেখ।
আবু বকর, হুজুর বলে দেন।
আজকের এই মাহফিলে নগদ আদায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার একশত সত্তর টাকা।